পৌরাণিক উপাখ্যান। রামায়ণে তাড়কা রাক্ষসী কে? রাম কেন তাকে বধ করেন? রামায়ণে বর্ণিত তথ্যানুসারে যক্ষরাজা সুকেতু সন্তান প্রাপ্তির জন্য তপস্যা করেছিলেন। তপস্যান্তে রাজাকে তাড়কা নামে এক হাজার হাতির মতো শক্তিশালী একটি কন্যা সন্তান দেওয়া হয়েছিল। তাড়কা ছিলেন এক সুন্দরী কন্যা। যখন তিনি পূর্ণবয়স্ক হন তখন তিনি সুন্দার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং মারীচ ও সুবাহু নামে দুই পুত্রের জন্ম দেন। সুন্দাকে হত্যা করার পর তাড়কা অগস্ত্য মুনিকে আক্রমণ করলে ঋষি অগস্ত্যের অভিশাপে তাড়কা ভয়ঙ্কর রাক্ষসীতে রূপান্তরিত হন। অভিশাপে পাগল হয়ে গিয়ে তিনি অগস্ত্য যেখানে থাকতেন সেই অঞ্চলে ঘুরে বেড়াতেন। অভিশাপের পর তাড়কা ও তার দুই পুত্র মারীচ ও সুবাহু বনের মধ্যে যজ্ঞ করতে আসা ঋষিদের হয়রানি করতেন এবং তাদের যজ্ঞ পণ্ড করে দিতেন। রাম কেন তাকে বধ করেন? বনবাসী বা আশ্রমবাসী ঋষিদের যজ্ঞ পরিচালনার জন্য বিশ্বামিত্র মুনিকে আমন্ত্রণ করা হতো। বিশ্বামিত্র যজ্ঞ পরিচালনার সময় রাক্ষসদের দ্বারা বারবার যজ্ঞ পণ্ড হতো। এই যজ্ঞের সুরক্ষা ও সম্পূর্ণতা নিশ্চিত করার জন্য তিনি তপস্যার দ্বারা জানতে পারেন যে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার রামরূপে অযোধ্যায় জন্মগ্রহণ করেছেন। বিশ্বামিত্র তখন রাজা দশরথের কাছে সাহায্য প্রার্থনা করেন যে যজ্ঞের মন্ত্র ও আধ্যাত্মিক ক্ষমতার গুরুত্ব বুঝে রাক্ষসদের হাত থেকে তা রক্ষা করতে রাম লক্ষ্মণের সাহায্যের প্রয়োজন। এই যজ্ঞকে রক্ষা করার জন্য বিশ্বামিত্র রাজা দশরথের কাছে গিয়ে রাম ও লক্ষ্মণকে তার সঙ্গে পাঠানোর জন্য অনুরোধ করেন। রাজা দশরথের অনুমতিক্রমে যখন ঋষি বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে নিয়ে আশ্রমের যজ্ঞস্থলের দিকে চলেছেন, তাড়কা রাক্ষসীর বাসস্থান দণ্ডকারণ্যের মলদ ও করুষ নামক স্থান অতিক্রমের সময় তাড়কা তাদের আক্রমণ করেন। বিশ্বামিত্র তখন রামকে ওই রাক্ষসীকে বধ করতে বলেন, কারণ সে ঋষিদের যজ্ঞে বারবার বাধা সৃষ্টি করত। রাম তার তীরধনুকের সাহায্যে তাড়কাকে বধ করেন। এইভাবেই রাম ও লক্ষ্মণ বিশ্বামিত্রের যজ্ঞকে রক্ষা করেন এবং রাক্ষসদের পরাজিত করেন। যজ্ঞ সম্পূর্ণ হবার পর ব্রহ্মশিরা ও ব্রহ্মাস্ত্র নামক সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা বিশ্বামিত্র রামকে প্রদান করেন, এগুলি তাদের পরবর্তী যাত্রার জন্য গুরুত্বপূর্ণ ছিল।